তাড়াতাড়ি করে, মুখটা কেন ফুলে আছে? তুই শিখেছিস, তুই দিবি পার্টি।
হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আর একটি নতুন সুন্দর ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন আর ভালো লাগবে। আজ টিয়াকে টিয়ার মন পছন্দ টিফিন দিয়েছি পরাঠা। তো কালকে রাত্রে ঘুম মানে বলে ঘুমিয়েছিল, মা আমাকে পরাঠা দেবে।
তাড়াতাড়ি করে, মুখটা কেন ফুলে আছে? মুখটা ঠিক করো, ঘুম থেকে উঠলে মুখটা ফুলে যায় নাকি? তাড়াতাড়ি করো, ভ্যান এসে যাবে। তাকায় দেখি একটু। মাগো, কি সোনা মুখটা আমার। আজকে টিয়া সোনার মুখটা ফুলে আছে, বললো ভাত খাবে না। আজকে কি খাবে? আজকে কি দিয়েছি জানিস টিফিনে? বল, এদিকে তাকিয়ে বল। হ্যাঁ, ইয়েস, পরাঠা দিয়েছি। যা তাড়াতাড়ি খেয়ে নে। এখন টিয়া বললো চা খাবে, চা।
এত সকাল সকাল প্রতিটা বাচ্চাকে স্কুলে যেতে হয়, তার জন্য জানি না, আমার ঘরে তো মুখ ফোলাফুলি হয়ে থাকে সব ঘুম থেকে ওঠার পর। আর বড়জনের তো আরও কন্ডিশন খারাপ। আমাকে বলে সকালবেলা ঘুম থেকে উঠলে একজন স্কুলে গেলে তো আর মুখটা কেমন থাকবে? তো আমি বললাম ছোটো থেকে তো এটাই তো করে আসছে। যাই হোক, সকালবেলা বেশি কিছু বলা যায় না তাদেরকে, তো মুখটা ফুলে থাকে। তো এদিকে টিয়া চলে গেছে। টিয়া যাওয়ার পরে আমি আমার কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। এদিকে ঠাকুর পূজাও হয়ে গেছে আমার মোটামুটি, আমার মানে বাবা দিয়ে দিয়েছে আজকে ঠাকুরটা। যাই হোক। তো পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার অ্যাকচুয়ালি বাবাই দিয়েছে পুজোটা। পুজো হওয়ার পরে আমি আবার ঠাকুর ঘরে গিয়ে আমি একটু সব কিছু আবার ঠিকঠাক করে একটু সন্ধ্যা টন্ধা করে আবার চলে আসলাম। তো চলে আসলাম, এই যে ভালো লাগছে না তাই দেখতে, গণেশ পূজার দিন এই সুন্দর করে যে সাজিয়েছি, খুব ভালো লাগছে আমার ছোট্ট মোট্ট একটা কিউটসে গণেশের মূর্তি। তো যাই হোক, গণেশ পূজার পরে মানে ছোটো মোটো করে মানে যে কোনো পূজা হলেই আমি একটু যেটাই থাকে এটা দিয়ে একটুখানি ভোগ দিই ঠাকুরকে। তো আমি এগুলো করে আসার পরে আবার চলে যাব। <clears throat> আমি বের হওয়ার টাইম হয়ে গেছে। তো বের হয়ে এত না প্রচণ্ড রৌদ্র, তারপরে রৌদ্রে মানে এত রোদ, এত রোদ, মানে ডেলি যে বের হচ্ছি মানে আমার হালতই খারাপ হচ্ছে। তাই আজকে বের হয়ে আজকে প্রথমে একটা সানস্ক্রিন নিয়ে নিলাম। তো সানস্ক্রিনটা কবে থেকে কেনা হবে কেনা হবে ভাবছি, আর কেনা হচ্ছিল না। তাই যাই হোক, আমি
তো কোথায় গেলি? চলো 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 চলো। বাহ, পার্টি একদম সিধা থাকা, স্ট্রেট থাকা। ইয়েস, হ্যাঁ চলো, এই তো ভেরি গুড।
এই, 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 ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর। তো কে শিখিয়েছে সাইকেল চালানো টিয়াকে? তুই চালিয়েছিস, তুই শিখিয়েছিস, তো পার্টিটা তুই দিবি, তাই না?
তুমি দিবে পার্টি।
কেন আমি দিব পার্টি? তুই শিখেছিস, তুই দিবি পার্টি। চালা, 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 চালা। এই তো, ভেরি গুড। দেখবি পড়ে যাবি।
ফার্স্ট।
First, first. আমাদের টিয়া সাইকেল চালানো শিখে গেছে। এখন টিয়া আমাকে পিছনে বসিয়ে বসিয়ে সাইকেল চালাবে, তাই না? কেন? আমি কি এত ইয়ে নাকি? টিয়া এখন পিছনে ব্যাগ রেখে টিউশন যেতে পারবি, তাই না?
ব্যাগ পড়ে যাবে না?
তোর ব্যাগ পড়ে যায় নাকি?
আমি তো পিঠে লাগিয়ে যাই।
হ্যাঁ, ও পিঠে লাগিয়ে যাবে।
কেমনে? ওখানে সেটা আছে না?
ও পারবে, পারবে, সবই পারবে। ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো। তো আজকে টিউশন যাবি না কেন?
ফ্রেন্ডের ঘরে প্র্যাকটিক্যাল শিখতে যাবো।
কিসের প্র্যাকটিক্যাল?
কম্পিউটার, কালকে প্র্যাকটিক্যাল এক্সাম।
স্কুলে পরীক্ষার? আর ক্রিকেট?
ক্রিকেট নেই আজকে।
আজকে ক্রিকেট নেই? আচ্ছা। এই, এই, এখন দিয়েছিলি, এখন দিয়েছিলি আমাকে।
মানে বেশি বলতে পারি।
দেখি ব্যাক কর। তা কালকেই ভাবছি আমি তোর ইয়েটা খুলে দিব, তাই না? গার্ডসগুলো খুলে দিব। গার্ডসগুলো খুলে দিলে পারবি না? না, না, রাস্তায় পড়ে যাবে।
নালায় পড়ে যাবো।
হ্যাঁ, নালায় পড়ে গেলে তারপরে কি হবে?
হ্যাঁ, নালায় পড়তে চাও, তুমি আমাকে ফালাতে চাও না।
হ্যাঁ, দাদু তোকে ফালাতে চায়, দেখ না। গগন, তারপরে ওকে ফিল্ডে নিয়ে যাবি, তাই না? পারবি না ফিল্ডে নিয়ে চালাতে? পারবি তো? তারপর তো স্কুটি চালিয়ে শিখে ইয়ে করে দিবি না? স্কুটি চালানো শিখিয়ে দিবি, তুই পারবি না?
নিজেই শিখে নিবি।
হ্যাঁ, শিখে যাবি। বাবু, কালকেই গার্ডগুলো খুলে, এই, এখনই গেছিলি, কালকেই গার্ডগুলো খুলে দিবা, হ্যাঁ? চালা, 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 চালা।
ফোনটা মারো অল্প।
তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি যে আমার ভিডিওটা ভালো লাগবে। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। Tata, bye bye.